কুরশী মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ও সভাপতির বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য সহ নানাবিধ অনিয়মের বিষয়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এই মানববন্ধনে অংশগ্রহণ করেন কুরশী মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী ও এলাকার সাধারণ নাগরিক। মানববন্ধনে বক্তারা বলেন, সাবেক সভাপতি এহসানুল হাকিম সাধন ও সাবেক প্রধান শিক্ষক শ্রী বিধানচন্দ্র রায় কয়েকটি নিয়োগ দিয়ে অবৈধভাবে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। বিদ্যালয়ের উন্নয়ন ফান্ডে টাকা দেওয়ার কথা থাকলেও আজ অবধি কোনো প্রকার টাকা পয়সা বিদ্যালয়ের উন্নয়ন ফান্ডে জমা দেয়নি। এমনকি বিদ্যালয়ের খেলাধুলার জন্য একটি জায়গা করার কথা থাকলেও সে জায়গা আজ পর্যন্ত ক্রয় করে দেয়নি সাবেক প্রধান শিক্ষক ও সাবেক সভাপতি এহসানুল হাকিম সাধন। কুরশী মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক শ্রী বিধানচন্দ্র রায় বর্তমান প্রধান শিক্ষক সাইফুল ইসলামের নিকট কোনো হিসাব নিকাশ ও বিদ্যালয়ের নথিপত্র বুঝে দেয়নি বলে অভিযোগ করেন মানববন্ধনে বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
পনেরো লাখ টাকা আমরা দিতে চাইছি, বলছে যে না এই টাকা হবে না। তো এই টাকা যেহেতু হবে না, এর চাইতে বেশি টাকা দিয়ে অন্য জায়গায় নিয়োগ দিছে, কিন্তু তারা বলে যে আমরা টাকা দেই নাই। আবার আয়ার চাকরি আমাদের কমিটির আরেকজন মানে সদস্য, অভিভাবক সদস্য, তার মানে ছেলের বউকে আমরা নিয়োগ দিতে চাইছিলাম দশ লাখ টাকা দিয়ে, যে স্কুলের উন্নয়ন কল্পে টাকা দেবে, টাকা দিয়ে নিয়োগ নেবে না, কিন্তু স্কুলের উন্নয়ন কল্পে টাকা দেবে চাকরি পাওয়ার পরে। সে দেয় না, যে এর চাইতে বেশি টাকা সাজতেছে। অবৈধভাবে শান্তনা রানী মণ্ডল, যে আমার ক্লাসমেট ছিল, যার বয়স চুয়াল্লিশ বছর চলে, যার বয়স চুয়াল্লিশ বছর চলে, তাকে সাবেক মানে সাবেক প্রধান শিক্ষক বিধানচন্দ্র রায় দুই হাজার চার সালে সার্টিফিকেটে বয়স প্রমাণ করছে একত্রিশ বছর ছয় মাস আঠাশ দিন। অথচ বিধান স্যারের আগে যিনি প্রধান শিক্ষক ছিলেন ওই সময় সুশান্ত কুমার মৈত্র আমার প্রধান শিক্ষক ছিলেন, যিনি ছিয়ানব্বই সালে এর বয়স প্রমাণ করছে হলো আঠারো বছর ছয় মাস আঠাশ দিন। অর্থাৎ ছিয়ানব্বই সালে যদি দেয়, সুশান্ত স্যার মারা গেছে হচ্ছে নিরানব্বই সালে, আরো তিন বছর বাড়ে। বিধান স্যার প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত থেকে প্রধান শিক্ষক হয়েছে হলো পঁচিশ বছর, তো আঠারো বছর ছয় মাস আরো তিন মাস আরো পঁচিশ বছর। এখন আপনারাই বিবেচনা করেন বয়সটা কোথায় যায়, সে কি এখনো কচি খুকি আছে কিনা। আর নিহার বাবুর দুই হাজার চার সালে যে নিয়োগটা হয়েছে, দুই হাজার চার সালে নিয়োগ হয়েছে, আইনে বলা আছে, বিধিমত বিধিতে বলা আছে যে ষাট ঊর্ধ্ব হিন্দু শিক্ষার্থী ছাত্রছাত্রী থাকতে হবে, তাইলে ওই পদ মানে একজন শিক্ষক নিয়োগ দেওয়া যায়। কি করছে সাবেক প্রধান শিক্ষক বিধান বাবু তালতলা কানাবিলা থেকে কিছু হিন্দু ছাত্রছাত্রী ইনভলভ করে ভুয়া একটা কাগজে দেখায় ডিজি প্রতিনিধিদের শিক্ষা অফিসারদের সই করা নিছে, যার ডকুমেন্ট স্কুলে কোনো নথিতে নাই। আমি আহ্বায়ক মানে তদন্ত কমিটির আহ্বায়ক ছিলাম, সব তদন্ত করে জানা গেছে যে উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার চার পর্যন্ত, সরি উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার চার পর্যন্ত, অর্থাৎ নয় বছর। এই নয় বছরে হিন্দু টোটাল হিন্দু ছাত্রছাত্রী হচ্ছে বাইশ জন, যার সর্বোচ্চ দুই হাজার সালে হয়েছে মাত্র সাত জন। আমার কথা হচ্ছে এই অবৈধ নিয়োগ দিয়ে যে সরকারি যে টাকা আত্মসাৎ করছে, সরকারের ঘর থেকে যে টাকা নিচ্ছে, এটা কতটুকু বৈধ কি অবৈধ আইনের মাধ্যমে আমি তাদের কাছ থেকে জানতে চাই।
মোট চারজন নিয়োগে মোট কত টাকা নিছে এবং
চারজন নিয়োগে তাতে আমরাই প্রস্তাব দিয়েছিলাম যে ষাট লাখ টাকা আমরা দিব। এই কটা নিয়োগ দিলে এলাকাবাসী যারা আছে, প্রার্থী আছে, খেলার মাঠ কেনার জন্য, হ্যাঁ স্কুলের উন্নয়নের জন্য, চাকরি দেওয়ার জন্য কিন্তু না, আপনারা আবার ভুল মনে করেন না। আমরা বলছি যে আমরা প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য, চাকরি পাওয়ার পরে দেবে তারা খুশি হয়ে, টাকা দিয়ে চাকরি নেবে না,
স্কুলে খেলার মাঠের জন্য।
স্কুলের প্রতিষ্ঠানের উন্নয়ন কল্পে। তারা এভাবে মানে তারা যখন সরকারি কর্মকর্তা কর্ম তারা সরকারি কর্মকর্তা ছিল, ইনারা আমাদের সাথে তো এটা ছিল না তখন। নিয়োগ নিয়োগটা হয়েছে হলো আমাদের, ধরেন আমরা কমিটি যারা ছিলাম, আমাদের নিয়োগ কমিটির সদস্য বানানো হয় নাই। কেন হয় নাই? যে আমরা মানে সঠিক পথে চলবো, স্কুলের মঙ্গল চাবো। কতিপয় কিছু অনৈতিক কর্মকাণ্ড করে সাবেক প্রধান শিক্ষক, সাবেক সভাপতি।
সভাপতি শ্রী বিধানচন্দ্র রায় সচিব ছিল, প্লাস সেই সাথে আমাদের বিদ্যালয়ের লক্ষ্মীরানী বিশ্বাস সহকারী সিনিয়র শিক্ষক, সে তাকে নিয়োগ করে রাখা হয়েছিল। সে প্রার্থী ছিল না, নিয়োগ করে দেওয়ার প্রার্থী ছিল না, প্রার্থী ছিলাম আমি এবং আমার ছাত্র কবির, আমরা দুজন প্রার্থী ছিলাম, কিন্তু আমাদেরকে না দিয়ে প্রার্থী দেওয়া হয়েছে। এরাই মোটামুটি এরাই কয়জন মিলে এই নিয়োগ করে এরা দায়িত্ব পালন করছে এবং কারসাজি করছে।
এই নিয়োগ এই নিয়োগ বোর্ডে কি অসৎ উপায় অবলম্বন করা হয়েছে?
এবং আমাকে সাসপেন্ড করা হয়েছে, এই স্কুল থেকে সাসপেন্ড করা হয়েছে। আমি সৎ পথে ছিলাম, সঠিক পথে ছিলাম, এখনো আছি ইনশাল্লাহ, এখনো আছি এবং যতদিন বেঁচে থাকবো এতদিন থাকবো। আমি সৎ পথের কথা বলে, সৎ কথা বলতে গিয়েই আমার বিপদ আসছে।
আপনি কিছু বলে গেলেন না, উনি এই কথার প্রেক্ষিতে কোনো জবাব না দিয়ে উনি উঠে চলে যান। এখন আমার যে জায়গাটাতে প্রশ্ন সেটা হচ্ছে, প্রতিষ্ঠান তো ঠিকই থাকবে না। ওনার শেষ কর্মদিবস ছিল বিশে মার্চ দু হাজার চব্বিশ, কিন্তু উনি প্রতিষ্ঠানটা কার উপরে রেখে গেলেন, কার উপরে দায়িত্ব দিয়ে গেলেন? উনি এইরকম ভাবে একটা প্রতিষ্ঠান থেকে উনি চলে যাবে। আপনারা এখানে অনেকে অনেক রকম বলেছে যে উনি পালিয়ে চলে গেছেন, চোরের মতো চলে গেছেন ইত্যাদি। আমি ওদিকে ও সমস্ত কথা বলবো না। উনি এক্ষেত্রে চলে গেলেন, এই যাওয়াটা কিরকম কাউকে কিছু না বলে এটা আপনারা বিশ্লেষণের দাবি রাখে, আপনারা এটা বুঝবেন। আমার কথা যে বিশ তারিখ ওনার শেষ কর্মদিবস, একুশ তারিখে কে প্রতিষ্ঠান চালাবে? আমি যেহেতু একটা প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক ছিলাম আমি। আমি চোদ্দ সালে, অর্থাৎ এই চোদ্দ সালে আমি সহকারী প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। পনেরো দুই আটানব্বই সালে আমি সহকারী শিক্ষক ইংরেজি হিসেবে এই প্রতিষ্ঠানে যোগদান করি। তখন আমি দেখলাম, আমি এখানে কিন্তু পরবর্তী একুশ তারিখে আমি দায়িত্ব নিতে চাইনি, আমি চরম অনীহা প্রকাশ করেছি। আমি আমার সমস্ত শিক্ষক, এসএমসি কমিটি, এলাকাবাসী, ছাত্রছাত্রী ক্যাম্পাসে ভরপুর, আজকে যেরকম অবস্থা এরকম একটা অবস্থার সৃষ্টি হয়েছিল। আমিও আমি সেখানে দায়িত্ব নিতে চাই নাই। এসএমসি কমিটির লোকজন, এলাকাবাসী, শিক্ষক, ছাত্রছাত্রী তাদের অখণ্ড সমর্থনে শেষ পর্যন্ত আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে দায়িত্ব নিতে হয়েছে। পরবর্তীতে আমি একুশ তারিখে দায়িত্ব নেওয়ার পরে আমি বিধি মোতাবেক আমার বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক শ্রী বিধানচন্দ্র রায়, যেহেতু উনি ম্যানুয়াল মোতাবেক, চাকরি বিধি মোতাবেক, চাকরি শর্তাবলী মোতাবেক উনি ওনার দায়িত্ব পালন করেন নাই, উনি বিধি মোতাবেক দায়িত্ব স্যার রেকর্ডপত্র, হিসাব, দলিল দস্তাবেজ হস্তান্তর করেন নাই। সেই নিরিখে একুশ তারিখে আমি উপজেলা নির্বাহী অফিসারের মহোদয়ে একটি দরখাস্ত দাখিল করেছি। আমার প্রতিষ্ঠানের চতুর্থ শ্রেণীর কর্মচারী সান্ত্বনা রানী মণ্ডলের সার্টিফিকেটটা জাল অবৈধ, উনি এই প্রতিষ্ঠানে পড়তেন। যেহেতু সাবেক প্রধান শিক্ষক মহাশয় উনি কি করেছেন, উনি এই সার্টিফিকেট দিয়েছেন এই প্রতিষ্ঠানের সার্টিফিকেট। তখন আমি যেহেতু সাবেক প্রধান শিক্ষক, শিক্ষক নিয়োগ সংক্রান্ত কোন কাগজপত্র অর্থাৎ প্রতিষ্ঠানের রেকর্ড, দলিল, দস্তাবেজ, ডকুমেন্ট, হিসাবপত্র, আর্থিক কোনো কিছু প্রদান করেন নাই। তা না পাওয়ার প্রেক্ষিতে আমি সচিব হিসাবে এটি এসএমসি কমিটির সদস্যরা দরখাস্ত দিলেন যে সান্ত্বনা রানী মণ্ডলের বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়া নেওয়া হোক। আমি আইনানুগ প্রক্রিয়া তো একটা পদ্ধতি চরম একটা আমাদের এই কো কারিকুলার অ্যাক্টিভিটিতে বাধাপ্রাপ্ত হচ্ছে। আমি এলাকাবাসীর আপনাদের সকলের সহায়তা কামনা করি, যাতে করে আমাদের এই যে দেওয়া বা কথা প্রেক্ষিতে আজকে এলাকাবাসীর চাওয়া পাওয়া সুন্দর পরিচ্ছন্ন পরিবেশে ছেলেরা খেলবে, দুলবে, হাসবে, এরকম একটা মাঠ যাতে হয়, এই প্রত্যাশা আমি আপনাদের সকলের কাছে কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।